ভারত বাংলাদেশ সীমান্তের বেশ কিছু এলাকায় বিরাজ করছে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। এমন অবস্থায় বিএসএফ এবং ভারতীয় গণমাধ্যমগুলো দিচ্ছে নানা রকম তথ্য। এসবে উঠে আসছে নানা ইঙ্গিত। স্বাধীনতার পর থেকে টানা চুয়ান্ন বছর বাংলাদেশের ঝিনাইদহের মহেশপুর এলাকায় কোদালিয়া নদীসহ চর দখলে ছিল ভারতের। এ নিয়ে তেমন কোনো উচ্চবাচ্য করেনি কেউ। শেষ পর্যন্ত সেই অসাধ্য সাধন করে দেখিয়েছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। ছয় জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এই ভূমির মালিকানাও বুঝে নেয় বাংলাদেশের অকুতোভয় সীমান্তরক্ষী বাহিনী। ভারতের কবল থেকে উদ্ধারকৃত কোদালিয়া নদী এবং চরের আয়তন পাঁচ কিলোমিটার। এই ভূমি উদ্ধারের পর হাসি ফুটেছে স্থানীয়দের মাঝেই। বাংলাদেশ এবং ভারতের মধ্যে চলমান রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই সীমান্ত পুনরুদ্ধার নিয়ে আবারও মিথ্যে গুজব ছড়াতে মরিয়া হয়ে উঠেছে ভারতীয় গণমাধ্যমগুলো। শুধু তাই নয়, নিজেদের দুর্বলতা ঢাকতে এই খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফও। এমন ভিত্তিহীন খবর প্রচার করেছে বার্তা সংস্থা P T I, Indian Express, Hindustan Times সহ প্রায় সবগুলো ভারতীয় গণমাধ্যম। এসব প্রতিবেদনে বিএসএফ এর বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশের সীমান্তবর্তী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত বরাবর ভারতের অন্তর্গত পাঁচ কিলোমিটার ভূমির নিয়ন্ত্রণ নিয়েছে। এমন প্রতিবেদনকে ভিত্তিহীন এবং দায়িত্বজ্ঞানহীন বলে প্রত্যাখ্যান করেছে বিএসএফ। দেশের সীমান্তরক্ষীর দাবি, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা ব্লকের রাংঘাট গ্রামের ভারতের দিকের এলাকাটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সেখানে কোদালিয়া নদী বরাবর আন্তর্জাতিক সীমানা রয়েছে এবং ওই নদীর উভয় পাশে রেফারেন্স পিলারের মাধ্যমে সেটি ভালোভাবে চিহ্নিত করা হয়েছে। সেখানকার আন্তর্জাতিক সীমানা এবং বিএসএফের ডিউটি প্যাটার্ন কয়েক দশক ধরে অপরিবর্তিত। বিজিবি সদস্যরা গেল বছরের উনিশ ডিসেম্বর থেকে মোটর চালিত নৌকা এবং এটিভি ব্যবহার করে ওই এলাকায় চব্বিশ ঘণ্টা টহল দিচ্ছে বলে যে দাবি সামনে এসেছে সেটিও অস্বীকার করেছে বিএসএফ। বিবৃতিতে আরও দাবি করা হচ্ছে, বিএসএফ এবং বিজিবি নদীর নিজ নিজ তীরে তাদের দায়িত্ব পালন করে চলেছে, যা আন্তর্জাতিক সীমানা হিসেবে কাজ করেছে।
আরো দাবি করা হচ্ছে বিএসএফ এবং বিজিবি নদীর নিজ নিজ।
ওই এলাকাটি বেষ্টনীবিহীন এবং চোরাচালান ও অনুপ্রবেশের জন্য ঝুঁকিপূর্ণ। এই ধরনের কার্যকলাপ রোধের জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে করে এই অঞ্চলে অনুপ্রবেশের প্রচেষ্টা কমে এসেছে। ভারতের এই সীমান্তরক্ষী বাহিনীর দাবি, ভারতীয় ভূখণ্ডের এক ইঞ্চিও প্রতিপক্ষের দ্বারা অধিগ্রহণ করা হয়নি বা হবেও না।
বর্তমানে বিজিবির পক্ষ থেকে প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি নদীতে যন্ত্রচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহলের জন্য অল টেরেইন ভেহিকল মোতায়েন করা হয়েছে। এমনকি এই সাহসী পদক্ষেপের জন্য দেশজুড়ে প্রশংসিত হচ্ছে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।